একটি ফোনে দুটি ফোন ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনাদের একটি ফোনে কিন্তু দুটি সিস্টেমে ব্যবহার করতে পারেন। যেমন এই ফোনে এই সিস্টেমটিতে আমার ছবি কিন্তু গ্যালারিতে কিন্তু অনেকগুলো ছবি পিকচার আছে, দেখেন। আমি এই ফোনে কিন্তু আরেকটা সিস্টেম ব্যবহার করতে পারার জন্য সিস্টেমে চলে গেলে কিন্তু আমার ফোনে কিছুই থাকবে না। যেমন দেখে আমি আপনাদেরকে দেখেছি এই সিস্টেমটি কীভাবে আপনারা ব্যবহার করবেন, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বলে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে মোবাইলের সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পরে এখানে সার্চ বারে আপনারা লিখবেন, এখানে সার্চ বারে লিখবেন মাল্টিপল ইউজার। মাল্টিপল ইউজার লেখার পরে এখান থেকে আপনারা সরাসরি দেখতে পারবেন যে এখান থেকে মাল্টিপল ইউজার নামে একটা সেটিংস চলে আসে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখাবে। এটি কিন্তু আপনি বর্তমানে ব্যবহার করছেন। এখান থেকে আপনার যেমন ধরুন আমি এখান থেকে এই ইউজারটি ব্যবহার করব, এখানে চলে গেলাম। এখানে চলে যাওয়ার পরে এরকম তিনটে অপশন আসবে। এখান থেকে আপনারা যে সুইপ টু Alamin যে ইউজার আছে সেই অপশনটিতে আমি ক্লিক করে দেবো। এটি দেখেন এই ইউজারটিতে চলে যাওয়া অন্য একটি মোবাইলে চলে গেছে। দেখেন এই অপশনটিতে কিন্তু কোনো কিছুই নাই। দেখেন আমার ফোনে দেখেন গ্যালারিতে কিছু নেই, অ্যালবামে কিছু নেই। দেখেন সেভ নাম্বারে যদি চলে যায়, দেখেন ডায়াল প্যাডে চলে গেলেও কিন্তু কিছু নাই। এটি কিন্তু এভাবে কিন্তু আমরা দেখেন ইউটিউবে চলে যাই যদি এখানে যে কোনো দেখেন আমার ফোনে কোনো অ্যাপস ইনস্টল করা নাই। দেখেন এভাবে কিন্তু আপনারা একটি ফোনে দুটি ফোন ব্যবহার করতে পারবেন।